দর্শক, আপনারা জানেন গত বাইশে আগস্ট রাত পৌনে বারোটার দিকে বুড়িচং উপজেলার ষোলো নং ইউনিয়নের বুরবুড়িয়া গ্রামের গোমতী নদীর ডান বাঁধটি প্রবল পানির স্রোতের কারণে ভেঙে যায়। ভেঙে যাওয়া বাঁধটি দিয়ে প্রতিনিয়ত স্রোতের পানি প্রবেশ করছে। এতে করে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। গোমতী নদীর পানি বর্তমানে বিপদসীমার নিচে প্রবাহিত হচ্ছে। তবে গোমতীর যেই ভাঙন হয়েছে, ভেঙে যাওয়া বাঁধটি দিয়ে প্রতিনিয়ত স্রোতের পানি প্রবেশ করছে। এতে করে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। বর্তমানে গোমতী নদীর পানি বিপদসীমার নিচে দিয়ে প্রবাহিত হলেও ভেঙে যাওয়া বাঁধটি দিয়ে প্রতিনিয়ত স্রোতের পানি লোকালয়ে প্রবেশ করছে। বুড়িচং বামনপাড়ার প্রায় পনেরো দু লক্ষ মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি গোমতীর যে অংশটিতে ভেঙেছে, আমরা দুই দিকটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ভাঙার একটি অংশ, আমরা ওই অংশটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, গোমতী নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হলেও যে অংশটি ভাঙন সৃষ্টি হয়েছে সে অংশ দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পানি লোকালয়ে প্রবেশ করছে। এতে করে বুড়িচং বামনপাড়ার বিস্তীর্ণ এলাকা বন্যায় প্লাবিত হচ্ছে। ভয়াবহ এই বন্যায় ডুবে গেছে কুমিল্লার হাজার হাজার হেক্টর ফসলি জমি। বুড়িচং বামনপাড়ায় প্রায় পৌনে দুই লাখ মানুষ এখনো পানিবন্দী অবস্থায় রয়েছে। গোমতীর বাঁধ ভেঙে দুই উপজেলার অন্তত পঞ্চাশটি গ্রাম প্লাবিত হয়েছে। দিন দিন বন্যার পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে। কোথাও কোথাও দশ থেকে পনেরো ফুট পানি রয়েছে, রয়েছে স্রোতের বেগ। গোমতীর পানি বিপদসীমার নিচে থাকলেও দুই উপজেলার মধ্যে বামনপাড়া উপজেলায় কিছুটা পানির স্তর কমতে দেখেছি এবং বামনপাড়া উপজেলার নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। হঠাৎ বন্যার পানি ঢোকার কারণে এলাকার অনেক মানুষের আশ্রয় কেন্দ্রে যেতে পারেনি। তাদের অনেকে অবস্থান করছেন বাড়ির ছাদে, অনেকে গলা সমান পানি ডিঙিয়ে বাড়িতেই রয়ে গেছেন, আবার অনেকে উঁচু স্থানে খোলা আকাশের নিচে পলিথিন টানিয়ে দিন রাত পার করছেন। আপনারা দেখতে পাচ্ছেন স্রোতের পানি লোকালয়ে প্রবেশ করছে। এতে করে বুড়িচং বামনপাড়ার বিস্তীর্ণ এলাকা বন্যায় প্লাবিত হচ্ছে। এমন বিপর্যয়ে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ। বিভিন্ন সংগঠন, ব্যক্তি উদ্যোগে ভালোবাসার উপহার নিয়ে আসছেন অনেকে। তবে সবচেয়ে বড় সংকট হয়ে দাঁড়িয়েছে নৌকা এবং বিশুদ্ধ পানির। দর্শক, আপনারা যারা বন্যা কবলিত এলাকায় আসবেন অবশ্যই সাথে করে নৌকা এবং বেশি বেশি করে বিশুদ্ধ পানি নিয়ে আসার চেষ্টা করবেন। আমরা এলাকার মানুষদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, প্রধান সড়কের পাশে যে গ্রামগুলো রয়েছে তারা পর্যাপ্ত পরিমাণ খাবার পাচ্ছে, কিন্তু ভিতরে যে গ্রামগুলো রয়েছে তারা খাবার সংকটে রয়েছে। ব্যক্তিগতভাবে সংগঠনগুলো যারা ভালোবাসার উপহার নিয়ে আসছেন তাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা ভেতরে গিয়ে খাবার পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন।